কংসাবতীতে সরকারি সেতু বিশবাঁও জলে, বাঁশের সেতুই ভরসা এলাকাবাসীর। এই বছর উৎসর্গ রামপদ মাহাতোর নামে। পুরুলিয়া জেলার পুরুলিয়া 1 নম্বর ব্লকের কাটাবেড়া ও আরসা ব্লকের বামুনডিহা গ্রামের মাঝে কংসাবতী নদীর বুকে 2016 সালে পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের উদ্যোগে একটি পাকা সেতুর কাজ শুরু করা হয়েছিল। সেই সময় নদীর মধ্যে কিছুটা অংশে কাজ শুরু হলেও রহস্যজনক কারণে মাঝপথে থমকে যায় নির্মাণ। কাজের দায়িত্বে থাকা মেকিনটন্স বার্ন সংস্থা অজ্ঞাত কারণে নির্মাণ বন্ধ করে দেয়। এরপর থেকে সেতুটি পড়ে রয়েছে অসম্পূর্ণ অবস্থায়, নদীগর্ভে বিশবাঁও জলে। এই অবস্থার ফল ভোগ করতে হয় এলাকার মানুষজনকে। বর্ষার সময় কংসাবতীর জল বাড়লে দুই পারের যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ে। স্কুল, কলেজ, বাজার, স্বাস্থ্যকেন্দ্র বা জরুরি কাজ সবই থমকে যায় কেবলমাত্র একটি সেতুর অভাবে। তবে হাত গুটিয়ে বসে থাকেননি স্থানীয় মানুষজন। কাটাবেড়া, বামুনডিহা সহ আশপাশের কয়েকটি গ্রামের স্বেচ্ছাসেবী যুবকরা ও গ্রামবাসীরা নিজেদের উদ্যোগে বহু পরিশ্রম করে প্রতি বছর বর্ষার আগে একটি বাঁশের সেতু নির্মাণ করে চলেছেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এই অস্থায়ী সেতু দিয়ে পায়ে হেঁটে চলাচল করেন হাজারো মানুষ। এই বাঁশের সেতু কেবল যাতায়াতের পথ নয়, বরং একটি প্রতিরোধের প্রতীক, একটি আন্দোলনের প্রতীক, নদীর দুই পারের যোগাযোগের প্রতীক। প্রতি বছরই বর্ষাকালে এই বাঁশের সেতু কাউকে না কাউকে উৎসর্গ করা হয়। যিনি এই সেতু নির্মাণ আন্দোলনের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন, রামপদ মাহাতো, তিনি প্রয়াত হয়েছেন। এই বছর সেতুটি উৎসর্গ করা হয়েছে সেতু সংগ্রাম কমিটির অন্যতম সদস্য প্রয়াত রামপদ মাহাতোর নামে। রামপদবাবু শুধু একজন কর্মী নন, বরং ছিলেন এই জনসংগ্রামের প্রেরণার উৎস।
তার অক্লান্ত প্রচেষ্টা ও নেতৃত্ব আজও স্থানীয় মানুষদের মনে গভীরভাবে গেঁথে আছে। স্থানীয়রা জানান, সরকারের উচিত যত দ্রুত সম্ভব পাকা সেতুর নির্মাণ কাজ পুনরায় শুরু করা এবং সাধারণ মানুষের বহু বছরের এই দুর্ভোগের অবসান ঘটানো। বাঁশের সেতু আপাতত ভরসা হলেও স্থায়ী সমাধানের অপেক্ষায় তাকিয়ে রয়েছেন কাটাবেড়া বামুনডিহা এলাকার হাজার হাজার মানুষ।
এলাকায় এই যে কাটাবেড়া বামুনডিয়ার সেতু নির্মাণের দাবি দীর্ঘদিনের, প্রায় 2016 সালে শিলান্যাস না হওয়ার জন্য আমরা এখানে যাতায়াতের যে অসুবিধা, সেই অসুবিধাটা দূর করার জন্য এলাকার কিছু স্বেচ্ছাসেবী মানুষ তারা এই বাঁশের ব্রিজটা তৈরি করেছেন এবং যাতে এলাকার এই যে আশেপাশের লোকজনের বিভিন্ন শিক্ষা থেকে শুরু করে ব্যবসায়িক পরিচালনার জন্য সুবিধা হয়, সেই জন্য বাঁশের সেতুটা আমরা তৈরি করেছি। এবং এই আজ কিছুদিন আগেই আমাদের এই বাঁশের সেতুর অন্যতম সদস্য, সংগ্রামী কমিটির অন্যতম সদস্য শ্রীযুক্ত রামপদ মাহাতো তিনি প্রয়াত হয়েছেন। তাই তারই স্মৃতির উদ্দেশ্যে আমরা এই সেতুকে এই বছর তার স্মৃতির উদ্দেশ্যেই উৎসর্গ করলাম। কারণ আমরা প্রত্যেক বছরেই কোনো না কোনো মানে বিখ্যাত ব্যক্তি কিংবা আমাদের শ্রদ্ধেয় ব্যক্তির নামে এই সেতুকে, বাঁশের সেতুকে উৎসর্গ করি। এবছরও শ্রীযুক্ত রামপদ মাহাতোর উদ্দেশ্যে আমরা এই সেতু উৎসর্গ করলাম এবং জনগণের জন্য এই সেতু যাতায়াতের জন্য উন্মুক্ত করে দিলাম।
কি নাম?
আমার নাম মধুসূদন মাহাতো, সেতু সংগ্রাম কমিটি।
আমাদের এই বাঁশের সেতু উদ্বোধনের জন্য সবাই উপস্থিত হয়েছি। আমাদের খুবই প্রয়োজনীয় এই রাস্তা দীর্ঘদিন ধরে 2016 সালে আমাদের ব্রিজের কাজও শুরু হয়েছে, কিন্তু কোনো অজানা কারণে আমরা এই ব্রিজের কাজ এখনও সম্পূর্ণতা পাইনি। জানি না, এই ব্রিজ আমাদের খুবই কাজের। ঝাড়খণ্ড থেকে শুরু করে পুরুলিয়া, অযোধ্যা পাহাড়, টাটা সংলগ্ন এই একটা মূল রাস্তার যোগাযোগ। এটা যদি আমাদের ব্রিজটা কোনো রকম করে সম্পূর্ণতা পায়, তাহলে আমাদের খুবই কাজের হবে। এর সমস্ত এলাকা প্রায় 40 থেকে 50টা গ্রামের লোকজন এখান দিয়ে আসা যাওয়া করছে।
আজ আপনারা কার নামে এই সেতুটা উৎসর্গ করলেন?
আজকে আমরা আপাতত পরিস্থিতি অনুযায়ী আমরা এই বাঁশের সেতুটি আমাদের সমাজসেবী রামপদ মাহাতোর নামে আমরা উৎসর্গ করলাম।
কি নাম?
আমার নাম চন্দ্রমোহন মাঝি,
গ্রাম?
গ্রাম কুদাগড়া।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.